পরিবেশ বান্ধব ইটভাটা শুনলেই যে কেউ চমকে উঠবে, কিন্তু প্রথমবারের মতো উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে এমনই এক ইটভাটা, যাতে যুক্ত হয়েছে পরিবেশ বান্ধব কার্বন পিউরিফিকেশন প্লান্টের, যা ইটভাটার কালো ধোঁয়া ও রাসায়নিক গ্যাসের প্রভাব কমাতে সাহায্য করবে বলে গবেষকরা আশা প্রকাশ করেছেন।
বাতাসের সাথে কিন্তু ওটা আবার গ্রিন।
ইটভাটার কালো ধোঁয়া থেকে প্রকৃতি ও মানুষের জন্য ক্ষতিকর মিথেন, কার্বন ডাই অক্সাইড এবং নাইট্রাস অক্সাইডের মতো রাসায়নিক সৃষ্টি হয় এবং পরিবেশে ছড়িয়ে পড়ে, যা পরে মানবদেহে ছড়িয়ে পড়ে এবং নানা রকম রোগ বালাই সৃষ্টি হয়। এসব কারণেই ইটভাটা স্থাপনের ক্ষেত্রে পরিবেশের ছাড়পত্রের মতো কঠিন কাগজের ব্যাপারে বাধ্যতামূলক করেছে পরিবেশ অধিদপ্তর। পরিবেশের কথা বিবেচনা করেই পরিবেশ বান্ধব ইটভাটায় রূপান্তর করেছে ঠাকুরগাঁয়ের এম এ ব্রিক্স তিন ইটভাটার প্রতিষ্ঠাতা আরিফুল ইসলাম জুয়েল। ইতিমধ্যে তিনি এর সুফলও পাচ্ছেন।
কার্বন পিউরিফিকেশন টেকনোলজি, এই টেকনোলজির মাধ্যমে কার্বনের নিঃসরণের পরিমাণটাকে কমানো হচ্ছে এবং ভাটাটিকে পরিবেশ বান্ধব করা হচ্ছে এবং সেই লক্ষ্যেই আজকে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্যারেরা এসেছেন, ওনারা স্যাম্পল কালেকশন করেছেন এবং এক সপ্তাহ পরে ওনারা আমাকে রিপোর্ট প্রদান করবেন। আশা রাখি আমার রিপোর্টটি পজিটিভ হবে এবং পরিবেশ বান্ধব হবে।
পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, দেশের প্রতিটি ইটভাটায় এ ধরনের কার্বন পিউরিফিকেশন প্লান্ট ব্যবহার করা হলে বায়ুদূষণের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে আসবে এবং পরিবেশ হবে আরও সুস্থ ও টেকসই।
যে গ্যাসগুলো বাতাসের তাপমাত্রা বাড়াচ্ছে, এই গ্যাসগুলো একটা সাধারণ গতানুগতিক ইটভাটা যে পরিমাণে তৈরি উৎপাদন করছে, এই ধরনের একটি সিপিটি বা কার্বন পিউরিফিকেশন টেকনোলজি ব্যবহার করার পরে সেখানে এই গ্রিনহাউস গ্যাসের উৎপাদনের পরিমাণ থার্টি টু পার্সেন্ট হচ্ছে। মানে একটি গতানুগতিক ইটভাটা যদি একশো পার্সেন্ট করে থাকে, একশো কেজি উৎপাদন করে থাকে, সেখানে এই ধরনের ইটভাটা বত্রিশ শতাংশ উৎপাদন করছে। তার মানে প্রায় আটষট্টি শতাংশ গ্রিনহাউস গ্যাসের উৎপাদন কিন্তু কমে আসছে একই টেকনোলজি ব্যবহার করে। এবং আমি আশা করি বা বিশ্বাস করি একই ধরনের ফলাফল আমরা এখানে জুয়েল সাহেবের ইটভাটা থেকেও পাবো।
তানজিদা রহমান ইনায়া, বাংলাদেশ প্রতিদিন।